আপনাদের বাইকের সেইটে স্পট পড়ে গেছে, তা কীভাবে চেঞ্জ না করে স্পটগুলো ঘুরবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রায়হান আপনাদের কাছে নিয়ে এসে পড়লাম যে কোনো বাইকের সামনে সেটের স্পটগুলা মিটাইতে চাইলে আসতে পারেন আমাদের বাদাঘাট বাজার, college road, school market, B K sticker শপে। জজ মোটরসের মধ্যে বিকে স্টিকার শপ আছে, তো সবাই চলে আসবেন, দেরি করবেন না। আপনাদের বাইকের সেইটার মধ্যে যেই স্পটগুলো পড়ছে তা এক মিনিটের মধ্যেই স্পটগুলা মেটাতে পারবেন। তো দেখেন, ভিডিওর প্রথম পার্ট আমি আপনাদেরকে আপলোড করে দিচ্ছি, দ্বিতীয় পার্ট আগামীকালকের মধ্যে দিয়ে দেব। তো দেখেন, শিখেন, যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর ডিজাইনগুলো যদি পছন্দ হয় আপনাদের কাছে অবশ্যই আসবেন, আইসা করাবেন। যে কোনো স্পট, যে কোনো দাগগুলা আপনাদের সেইটার মধ্যে মিটিয়ে দেবো, স্টিকার দিয়ে ডিজাইন করে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওগুলা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো দেখেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই আইসা এরকম ডিজাইন করায় নেবেন, যে কোনো স্পট মিটিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো।